নমস্কার বন্ধুরা, Asha didir Diary সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আজ বুধবার আমাদের সাব সেন্টারে আজ প্রতি মাসে যেমন রুটিন ইমুনাইযেশোন হয়, মা বাচ্চা গর্ভবতী মা যেগুলো এসেছে টিকা দেওয়া হয়, ফার্স্ট সেকেন্ড ডোজ সেকেন্ড ডোজ এবং বাচ্চাদের বয়স অনুযায়ী যেসব টিকা দেওয়া হয় তাদের আমরা আশা দিদিরা যার যার এরিয়া মা বাচ্চাদেরকে সাব সেন্টারে এবং আজকে সবাই সেখানে উপস্থিত হবেন, যার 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 ইঞ্জেকশন আছেন আছে। চলুন সঙ্গে থাকুন। আমি প্রায় সাব সেন্টারে চলে এলাম, আমি হাঁপিয়ে গেছি, ঝুড়ি থেকে হেঁটে আসছি রান্না বান্না সেরে। অনেক কাজ তো হয়, এই যে আমাদের সাব সেন্টার চলে এলাম। তো দেখা যাক, এখনও কেউ সেরকম আসেনি, মা বাচ্চারা ওরা প্রায় নটার মধ্যেই চলে আসে। ধন্যবাদ, সঙ্গে থাকুন সবাই, আমি দেখাবো।
এই আমি সাব সেন্টার চলে ঢুকে গেছি, এখনও তেমন কেউ আসেনি।
কি কার দেখো দি, কার দেখি,
মাসিমা বসে আছেন, মাসিমা চেক আপ করবে। আমাদের সিএইচও দিদি চেক আপ করবেন মাসিমা। মাসিমা প্রতি মাসে এখানে আসেন, মাসিমা প্রেশার সুগার আছে, সে কারণে প্রতি মাসের দু একদিনের ওষুধ থাকতেই মাসিমাকে আসতে বলা হয়।
দিদিমণি আসবে তো।
মাসিমা আজ আজকে চেক আপ হলে মাসিমা বারোটি চেক আপ কমপ্লিট করেছে।
না, ফোন নাম্বার কি করবেন, চলে তো আসছেন এখন
খুব ভালো লাগলো মাসিমা নিয়ম করে এসে চেক আপ করে ওষুধ নিয়ে যায়।
কেমন আছেন?
আর মাসিমা এখানে ওষুধ খেয়ে বেশ ভালো আছে, সুস্থ আছে।
ভালো আছেন? ওষুধ ঠিকরকম খাচ্ছেন?
আমি প্রথমত মাসিমাকে যেভাবে দেখেছিলাম, তারপর বুঝিয়ে বলার পর মাসিমা কোনো এসে প্রতি মাসে সাব সেন্টার থেকে ওষুধ নিয়ে যায়, এটা সবচেয়ে ভালো লাগলো।
হুম, ঠিকরকম ভাবে চেক আপ করবেন। হ্যাঁ,
আর এই হচ্ছে পুচকি বুড়ি।
আর তুই কি করবি বল, কি করবি?
পুচকি বুড়ি তো খুব দুষ্টু, ওর নাম পৌলবী পাল, মানে খুব কথা বলে।
তোর ইঞ্জেকশন হবে আজকে? হবে না?
ওর দাদার সঙ্গে আসছে, ইঞ্জেকশন, ওর দাদার দশ বছর ইঞ্জেকশন হবে, সে কারণেই আজ ও সাব সেন্টারে।
তুই ওজন করবি? ওজন ওঠ, এখানে ওঠ, ওঠ এখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া, তোকে ওজন করি, দাঁড়া, ওঠ এখানে। হ্যাঁ, তুই কত কেজি হয়েছিস বলতো?
আর এই যে ওর একটু ওয়েটটাও করে নিচ্ছি, পনেরো কেজি সাতশোর ওজন।
পনেরো কেজি তিনশো। তোর নাম কি বল? হ্যাঁ, জোরে বল। পৌলবী পাল। স্কুলে যাস না? অঙ্গনওয়াড়িতে যাস? অঙ্গনওয়াড়িতে খিচুড়ি আনতে যাস? যাস তো? বাহ, তুই ভালো আছিস?
খুব কথা বলে, খুব কথা বলে, খুব।
তোরও ইঞ্জেকশন হবে আর কিছুদিন পর। জামা ছাড়ো, জামা ছাড়ো, ছাড়ো।
গ্রামে যখন যাই না, ও যা আমার সঙ্গে কথা বলে, খুব কথা বলে, বেশ ভালো লাগে বাচ্চাদের সঙ্গে।
হুম, পৌলবী পাল, এই যে পুচকে খুব কথা বলে।
বাচ্চারা গেলে, গ্রামে গেলে আমার সঙ্গে সব মেশে, খুব সুন্দর লাগে।
কি এখানে ওঠো, আর একবার ওঠো, ওঠো, ওঠো দেখি।
এই একটা মিষ্টি ফুটফুটে মেয়ে, ওর ওয়েটটাও করা হচ্ছে।
ওর ওজন হয়েছে, ওর ওজন হয়েছে কত? কত?
এই ঘরে মায়েদের এই ঘরে অপেক্ষা করছে সবাই, পাশে ঘরে টিকা দেওয়া দিচ্ছেন দিদি। তো ওখানে ভিড় না করে সবাইকে এই ঘরে থাকতে বলা হয়। আর একে একে সবাইকে এমসিপি কার্ড কমপ্লিট, লেখা কমপ্লিট হয়ে গেলে তাদেরকে ডেকে ওই ঘরে ইঞ্জেকশন করানো হচ্ছে। আর এই ঘরে নিয়ে এসে আবার তাদেরকে কিছু টাইম পর্যবেক্ষণে থাকতে বলা হয়। আর এই যে আমাদের রিনাদি, রিনাদি বাচ্চাদের ওজন এবং জন্ম তারিখ, বয়স সব কিছু রেজিস্টার মেনটেন করছে। রিনাদি প্রতি মাসেরই এই টিকার দিন রিনাদিরই দায়িত্ব পড়ে। এটা বেশ সুন্দর রিনাদি করতেও লিখতেও পারে সুন্দরভাবে, ওই জন্য এই দায়িত্বটা রিনাদির পড়েছে। আমি আমার আমারও একটা আলাদা কাজে আমি ব্যস্ত থাকি, যদিও বা কালকে আমার গ্রামে V H N D আছে, সে কারণে আমি একটু আমার ব্যাগ গোছানো নিয়ে ব্যস্ত। আসলে কালকে বাচ্চাদের ইঞ্জেকশন হবে তো গ্রামে, সে কারণে যা যা লাগে, যা যা প্রচুর জিনিস মানে রেডি করতে হয়, সব সবগুলো ব্যাগে গুছিয়ে নিয়ে যেতে হয়। সেসব আমাকে একে একে এক এক করে মনে করে নিয়ে ব্যাগে গুছিয়ে নিতে হচ্ছে। এই কারণে আমি একটু ব্যস্ত। আর ব্যস্ততার মাঝে একটু সময় করে আমার তো একটু অভ্যেস আছে ভিডিও করা, তো ভিডিওটা করতে পারলে সবাইকে দেখাতে পারবো, সে কারণেই আমার এই ভিডিও। তো কাজের মাঝে আমি হয়তো পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ড একটু করে ভিডিও করেছি, সেইগুলোই একটু দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখলে নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পুরানো বন্ধুরা তো আছেই, তাদের জন্য আজ আমি চারশো চার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো তাদের বলবো আপনারাও এভাবে সাবস্ক্রাইব করে কমেন্ট করে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। পুরাতন আগের বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, ওনারা আমার চ্যানেল দেখেছে এবং সাবস্ক্রাইব করেছে, তার জন্যই আজ আমি চারশো পার করেছি। জানি না হাজার সাবস্ক্রাইব কবে পূরণ হবে, এবং আপনারা পাশে থাকলে সেইটুকু হয়তো কমপ্লিট হয়ে যাবে। এখানে আমাদের বাচ্চাদের ইঞ্জেকশন হওয়ার পর চারটি মেসেজ দেওয়া হয়, যেমন বাচ্চাদের প্রথমত কী টিকা দেওয়া হয়, কী কী রোগের টিকা দেওয়া হচ্ছে, প্রতিটা টিকার মানে কী রোগ সেসব ব্যাপারে বলা হয়, এবং কোন এবং বলা হয় যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় কী হতে পারে হলে এবং তা কীভাবে সামলানো যায়, সে কারণে এখানে তাদেরকে আধা ঘন্টা পর্যবেক্ষণে থাকতে বলা হয় এবং কার্ডটি যত্ন করে রাখতে বলা হয় এবং পরবর্তী টিকা কোথায় কবে হবে সেই দিন যেন কার্ডটি এমসিপি কার্ডটি নিয়ে যেতে পারে, এইভাবে তাদের সঙ্গে চারটি মেসেজ আমাদের বলতে হয়। এই হচ্ছে পুচকুর, এখানে ওজন করা হচ্ছে, ছোট বাচ্চাদের এটাতে ওজন হয়।
সঙ্গীতা দি একটু ব্যস্ত আছেন, মিটিং করছে। মিটিংয়ে একটু সবাইকে একটু সব রকম আলোচনা করতে হয়। আর এই পুচকে এর হচ্ছে দশ বছরের আজ টিকা আছে। আর এখানে মায়েদেরকে ব্রেস্ট ফিডিং নিয়ে আলোচনা করেন আমাদের সিএইচও দিদি। এই হচ্ছে আমাদের সিএইচও দিদি, খুব মিষ্টি দিদি, আর খুব সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে একটা মিটিং করেছে। সেই সময় আমি ভিডিও তুলতে পারিনি, কিন্তু আমি শেষ মুহূর্তে যেটুকু পেরেছি আমি সেইটুকু একটু তুলে ধরেছি।
বলে সবাইকে এই ঘরে থাকতে বলি।
আর এখানে আমি একটা মিটিং করেছি, আমিও এখানে মিটিং করেছি মানে বাচ্চা শিশুদের টিকা দেওয়ার পর এখানে কেন বসিয়ে রাখা হয় এবং ছ মাস বয়স পর্যন্ত শুধুমাত্র স্তনপান করবে, এমনকি বাইরে বাইরের কোনো কৌটাজাত খাবার বা মধু মিষ্টি অনেকে খাওয়ায় না ওইসব, বা কোনো বাজারজাত কিনে খাওয়ার মতো পাউডার এইসব যেন না খাওয়ানো হয় সেসব ব্যাপারেও আলোচনা করেছি এখানে।
কেন থাকতে বলি? মানে বাচ্চাকে মোটামুটি আধা ঘন্টা আমরা পর্যবেক্ষণে রাখি। যখনই বাচ্চাদের ইঞ্জেকশন হয়ে যায় তখনই আধা ঘন্টা পর্যবেক্ষণে রাখতে বলি, থাকতে বলি। যদি কোনো বাচ্চারও কোনো সিমটম হতে পারে বা অ্যালার্জি টাইপের হতে পারে বা বমি হতে পারে, তখন হয়তো তোমরা বাড়িতে যা বাবা হয়তো ইঞ্জেকশনটা নিয়ে এরকম হবে। এইরকম কিছু যদি হয় এখানে, তাহলে আমাদের দিদি আছে, ব্যবস্থা হবে। তার জন্য আমরা বলি কি এখানে আধা ঘন্টা বসতে। আর আমরা বলি কি এইখানে একটা লেখা আছে, কি লেখা আছে, কি টিকা দেওয়া হলো, আমরা যখন ইঞ্জেকশন দিই কি কি পার্ট আছে, কি কি।
এই ফোর্থ মেসেজ, ফোর্থ মেসেজটি তাদের মধ্যে দিচ্ছি, চারটি মেসেজ কী কী।
ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের স্তন পান করবে, ঠিক আছে?
আর বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং পাশে থাকবেন।
ছয় মাস পর্যন্ত, ছয় মাস পর্যন্ত কি বলতো, এমনকি জল খাবে না, বাইরে কোনো খাবার খাবে না, হ্যাঁ, এমনকি কোনো কৌটাজাত খাবার খাওয়াবে না।
আর অনেক অনেক ধন্যবাদ যেসব বন্ধুরা ভিডিও দেখেন, পাশে আছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা পাশে আসেন।